Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. টানা বৃষ্টি, জলের তলায় ব্রিজ, যোগাযোগ বিচ্ছিন্ন বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কে। কবে হবে ব্রিজ, প্রশ্ন এলাকার মানুষের। নিম্নচাপের ফলে টানা বৃষ্টি শুরু হয়েছে বাঁকুড়া জেলাতেও। বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কের উপর সিমলাপালে শিলাবতী ব্রিজের উপর জল উঠে যাওয়ায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সকাল সাড়ে পাঁচটার পর থেকে ব্রিজের উপর জল উঠে গিয়েছে, যার ফলে প্রশাসনের পক্ষ থেকে যানবাহন চলাচল বন্ধ করা হয়। অন্যদিক থেকে লক্ষ্মীসাগর বাঁকুড়া রাস্তার উপর ভেলাইডিয়াতে শিলাবতী সেতু জলের তলায় চলে যায়, যার ফলে ওই সেতু দিয়েও যাতায়াত বন্ধ রয়েছে এই মুহূর্তে। সিমলাপাল থানার পুলিশের পক্ষ থেকেই দুটি ব্রিজই বন্ধ করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে, কবে হবে বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কের উপর সিমলাপালের শিলাবতী নদীর ব্রিজ?
ন নম্বর রাজ্য সড়কের কি অবস্থা বর্তমান, কি দেখছেন?
এখন দেখা বলতে কাল কালকের থেকে খুব ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য আজকে মানে যান চলাচল খুবই বিচ্ছিন্ন হয়ে হয়ে গেছে। আর যে আশা করছি তাতে করে ব্রিজে জল আরও বাড়ছে, আর উম, আশা করছি আরও বাড়বে, কারণ উপরে পুরুলিয়া ওই সাইডে খুবই ভারী বৃষ্টি হয়েছে, সেই জন্য আশা করছি যে আরও বৃষ্টিটা জলটা বাড়বে নদীতে।
হুম এখনো তো বৃষ্টি পড়ছে, জল উঠে গেছে দাদা।
এখনও পড়ছে, কিন্তু পড়লেও যা অবস্থা তাতে করে বাড়তে বাড়তে জল বাড়ছে।
বাঁকুড়া বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক বন্ধ এখন।
এখন বন্ধ।
আপনার নাম?
সাবির রুইদাস।
পরিস্থিতি বিশাল অবস্থা, এখন যোগাযোগ বিচ্ছিন্ন।
কোন রাস্তায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে?
চারদিকেই ঝাড়গ্রাম রোডটা, ঝাড়গ্রাম রোড, বাঁকুড়া রোড, হুম হুম
ঝাড়গ্রাম বাঁকুড়া রোড, ন নম্বর রাজ্য সড়ক। এই বৃষ্টির জন্য কি এটা হয়েছে?
হ্যাঁ, বৃষ্টির জন্যেই প্রতিদিন বৃষ্টি, গতকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রতিদিন।
সমস্যা সমস্যা করেছেন তো আপনারা?
হ্যাঁ, সবাই সমস্যা পড়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম বিল্টু বিদ, বিক্রম বাড়ি আমার।
হুম।